মোবাইল কিনে আনলাম, মোবাইল টেকনো, টেকনো 8 জিবি 128। তো মোবাইল কিনে আনলাম, তাই মোবাইলে এখন কাজ করতে আছি। এলাইট আছি না কিছু আজ নেই দেশের এলাইট অন্ধ করছে না।
ভিডিও করছো, এটা নাও।
ওটা ফার্স্ট বেশি তোমার ধরো। এই দিলাম না, এটা স্ট্যান্ডটা কি নিচে পড়ে গেছে নাকি? এই স্ট্যান্ড দিলাম। ওর মাথায় এটা এমন একটা এমন লক দিব করে তুই জীবন হলতে আমি তোর এমন ফিল দেবি।
ধরো না, এটা কাজ করতেছে।
কেমনে কম আমি জানি।
আস্তে কোনা না হাত দাও কারেন্টের।
না ধ্যান ওটা না এই তুলাম কাজ করার লাগিয়া। মারিয়াম দেখতে স্ট্যান্ড করে তো স্ট্যান্ড দেখ। স্ট্যান্ড কই ধরদি স্ট্যান্ড। তো মোবাইল কিনে আনলাম, মোবাইল এখন কাজ করতে আছি। মানে টেকনো টেকনো 8 জিবি না। পড়ছে বাবা, পড়ছে পড়ছে মা, পড়ছে বাবা। এডিট করতে হবে। কি জানি কি ফ্যামিলি না মনে করে F A
F M I L Y.
F A M I L Y.
Y. Family.
এ বানানো বড় হতে পারে। মানে তোর মতো সমস্যা ভাই, তুই মারি খাওয়া। F F A M I L Y family content C O C O
N N
C O N C O N con T A C T
T E N T.
T E
N T T E N T.
FAMILY family CON con TENT, ঠিক আছে তো? Family content BD YouTube channel, নূতন চ্যানেল, নূতন YouTube channel family content BD.
আমার
তাহলে ওই বেড়াগুলো কি মিললে যাইবে না?
ওরা মনে হয় পাবেন সরকারের মোড়া হয়ে না কেমন তোর আগাম কবে মোড়া ও যা যাবো যান যা
নাও।
থাকে বিলাস ওরে দাও
ওরা আছে লোমাটা, ও লোমাটা হালাই দাও না।
আব্বা চুপ করো তুমি যাও। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি,
বইটা দেখতে পারি দিয়া
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কিছু বাকি ছায়া গো, কিছু কি মায়া গো, কি আসল বিষয় চল বটের মূলে নদীর কূলে কূলে।
কে মানে কে
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ আমার বাতাস আমার প্রাণে, ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা উঠছে
এটা দাও।
ঠিক আছে। New correct first name.
What is your full name? Enter your first name and then your surname.
এ ফেসবুক কি দিমু? হ্যাঁ, ফেসবুকে এই দিমু না নতুন দিমু?
ফেসবুক আগেটা দেবা না?
দাও দেখতেছি। ফার্স্ট নাম ফ্যামিলি কন্টেন্ট হবে না। ফার্স্ট নাম তো না, ফ্যামিলি ফার্স্ট নাম ফ্যামিলি। আচ্ছা, মাইশা মারিয়াম দিনা
না কেনা?
বলো, মাইশা বলো, মারিয়াম মাইশা বলো।
না না, ওগুলো দেবা না, একটাও দেবা না।
তাই
মাইশা।
আচ্ছা মারিয়াম মনে কর এম
হ্যাঁ, M A
Mariam বলো,
দাঁড়া।
MARIUM, MARIUM Mariam.
What is your full name?
Maisha. M A
R I M A R I.
Maisha কিন্তু মাইশা বলো, MASHI Maisha বলো।
এগুলো এটা দিও না, এই নাম আমি বুঝতে পারি না।
হ্যাঁ কি
না, এই নামে দেবা না,
তা কি
এই নাম দেবা না, অন্য কিছু দাও।
তুমি তো কেন শুনতে না আমার, তুমি কোন সময় কোনটা? মাইশা বানাও তো।
Maisha.
হুম
আমার
তাই না এটা
M Maisha, MASHI
M M R
Maisha, MASHA, Mariam Maisha.
M R I M A R
What's your date of birth? Choose your date of birth. You can always make this private later.
Mariam কি কইছে? MARIUM।
তুই কবে হয়েছিলি? তোর ডেটটা বড় কত?
আমার কয় বছর?
মার দিকে আমারই কত ডেট, কত ডেটটা কত?
What is your full name?
হ্যাঁ,
Enter your first name and then your surname.
তোর মার দিকে আমার তোর কি কবে? তোমাদের কত কত? তোমার
তুমি
তোমাকে আমার ডেট অফ বার্থডে কত কম?
পার্টি কত?
Date of birthday
আম্মু
আমার সোনা সোনার ময়না পাখি।
পার্টি
আর বেটা বই এত বই হয়ে গেছে, বই হয়ে একটা লইয়া। এ কি দে নাম কি দে, কিডন্যাপ কর যা। এ নাম কি দেবো?
কি দেবা তুমি আমাদের কি দিও?
কি দেব তা কি করো না? হ্যাঁ
তুমি বলে দেবা কি নাম দেবা আমি জানি।
তুমি মোবাইল তো দেন।
আমার আগের নাম দাও, আমার আগের নাম দিয়ে
আগে নাম তো একটা একটা খোলাই আছে,
টিভি বন্ধ করি।
আগে নাম একটা খোলা আছে না,
আমার আরেকটা দেবা,
তো ওটা দিয়ে কিছু করতে পারছো তো? পুরোনো 1922 সালে আর আইডি ওটা
এটা দিয়ে তো কমেন্ট টমেন্ট করি।
We will help you create a new Facebook.
Nasrin Sharmita এটা না, নাসরিন সুলতানা।
ওটা খোলা বেলি দিয়ে, খোলা বেলি দিয়ে
বন্ধ কর।
হ্যাঁ, তো 42 দিয়ে
01757 6 password.
কি দেবা দাদা আমাকে নাম দাও, মারিয়াম দাও। তা
না তো নাই কেন শুরু হয়ে গেছে না? কেন খাওয়ার ডেট শুরু হয়ে গেছে? হ্যাঁ, তোর কেন খাওয়ার অবস্থা তোর?
আমি তো বাথরুম করতে যাবো।
দেখবে কেন? ওটা হলো কেন খাওয়ার অভ্যাস হয়ে গেছে। ওটা হলো ওই দেখ পাগল হয়ে যেত না, হলো কেন খাওয়ার অভ্যাস হলো শুরু হয়ে গেছে।
মাইয়ে ডাকাইয়ে সমস্ত দেয়ালগুলো আগে অল্প একটু ডাক আছে, এখন সারা বিল্ডিং এ ডাক। তুমি দেখি যদি খাবার না দেয় তা দেখি মাইয়ে যে ওই করে না দাদা মাইয়ে নিয়ে নেই বললাম দাদা।
ওই আগের ডাইন দিছি।
আগের কোনটা?
যেটা গাল এটা কোনটা?
রাত্রে আম্মু, রাত্রে কি কেউ গ্যাস করে?
পাসওয়ার্ডটা দিয়ে দেখ, পাসওয়ার্ডটা বন্ধ করতে পারি। লগ ইন না দেখাতে পারি না। মনে মনে NS NS Nas RIN NSRIN Nasrin SUL T A N A SORM।
What? বাবা, এটা কি হলো?
তোমার সাবায়ত করলাম, পাসওয়ার্ড দিন
এটা কি হলো?
পাসওয়ার্ড তো ভুলে গেছি। পাসওয়ার্ড চেঞ্জ করলি। এই
আমার নাম রিয়া। আমি একজন পরিচালক হতে চাই।
তোর বউ টিভি, তোর বউ হাতে টিভি, বই টিভি ঢোক। এই শুরু হয়ে গেছে আর কেল্লা মনে করতে আমার শুরু হয়ে যাবে কেল্লা। কেন খাওয়ার সময় হয়ে গেছেন।
এমন দুধ ধরছে আজ মশারি টানাইতে পারতেছি না।
উঠতে গেছে মারিয়াম, শুয়ে পড়ো। বেশ বেশ বেশ, পাগল হয়ে গেছে। জ্বালান শুরু হয়ে গেছে মারিয়াম মেয়ের জ্বালান শুরু হয়ে গেছে। এখন মনে কর জ্বালান শুরু হয়ে গেছে আর এখন আর কোনো ই নাই।
Okay.
ভালোবাসার মতো ভালোবাসিলি, তোরে কি গো ভোলা যায় এই জীবন। কেমন জানি পাসওয়ার্ড পাল্টা। Personal verification, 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 okay, at memory personally নাম পাসওয়ার্ড পাল্টাতে পারলাম না দূর তো।
গেছে এটা, গেছে এটা, শেষ করলাম। ইউটিউবে দেখতে, ইউটিউবে দেখতে ভিডিও মানে আমি যাও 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 শুনো, যাও ভিডিও ভিডিও শুনো।
হ্যাঁ।
যাও ঘুমো যাও।
আই জায়গায় যাবো।
ডেসক্রিপশন ডেসক্রিপশন ছবি।
হ্যাঁ।
আসো, কি দেবো? আসসালামু আলাইকুম, আমি নূতন IT খুলেছি, IT.
জামাটা নে, নতুন জামাটা নে, এটা কি
আসসালামু আলাইকুম, আমি ইউটিউব চ্যানেল খুলেছি নূতন। আমি আসলে নূতন, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য চলে আসছি। আমার চ্যানেলের নাম হলো ফ্যামিলি কন্টেন্ট বিডি।
মারিয়াম মারিয়াম
আমার অ্যাড্রেস হলো বরিশাল, আমি থাকি ঢাকা মিরপুর। এখানে আমার ফ্যামিলি নিয়ে ভিডিও আপলোড করা হবে প্রতিনিয়ত, কার্টুন, কমেডি ইত্যাদি বিভিন্ন রকমের হাসার বিনোদন।
জামাটা
আমার ফেসবুক লিঙ্কও দেওয়া আছে। তো ইনশাল্লাহ সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আমি নূতন হিসেবে আপনার বোন, আপনার বোনের ছোট ছোট মেয়েদের নিয়ে, বাচ্চাদের নিয়ে ভিডিও আপলোড করব। এটা সব কিন্তু নাম্বার কিন্তু সব উড়াইতে হবে, বুঝছো?
Okay, baby.
এটা কিন্তু নাম্বার কিন্তু কিছু হয় নাই,
Twist.
বুঝো নাই?
মোবাইল নাম্বার
হ্যাঁ,
মোবাইল নাম্বার আমি তো কতগুলো আছে মোবাইলে নিয়ে গেছে।
এ 0171 মোবাইল একটা করে দে, মোবাইল দা, মোবাইল তো কালা মোবাইলটা।
হ্যাঁ। আচ্ছা, নিয়ে আইতাছি, দাঁড়াও।
এ সালা ভুল হয়ে গেছে নাম্বার। 017 যাও।
দাঁড়াও, একটু দাঁড়াও।
সোনার মদিনা।
আবড়া যা।
দাঁড়াও।
কাটলে আড়ি কাটলে যা। এ তোমরা বড় আড়ি কাটা কম নেই। ওটা কোট কোট গাছ যা লইয়া মল লইয়া যা।
কালো মোবাইল।
হ্যাঁ।
কালো মোবাইল।
হ্যাঁ।